70 বছর ধরে তার মা বাবা ভাই বোনকে ঘর ছাড়া করলো, মারিয়ে ফেললো, মাটি দেবার মতন সুযোগ দিল না। সেই মানুষগুলোর প্রতিশোধের জন্য আন্দোলন করতেছে। বিপক্ষে যখন তারা এসে নির্বিচারে আবাল বৃদ্ধ বনিতা, ছোট ছোট বাচ্চা, মা অসুস্থ, দুঃখী দুর্গী, হাসপাতাল শুদ্ধ উড়িয়ে দিচ্ছে। মুসলমান না, যে কোনো মানুষ, মানুষ না, যে কোনো পশু পাখি যদি দেখতে পায় সেই ভিডিওর ক্লিপ, ওই কুত্তা, ওই বাঘ, ওই হরিণ, ওই ছাগল চোখের পানি ধরে রাখতে পারছে না। আর মুসলমানরা তো রাখতে পারবেই না, মানুষ তো পারবেই না। যার জন্য আমরা দেখেছি 3 দিন পরেই অক্সফোর্ড ইউনিভার্সিটি আমেরিকায়, অক্সফোর্ড ইউনিভার্সিটি সেই ব্রিটেনে যেখানে যেখানে আদার শাখা আছে, সেখানে তারা ছাত্ররা নাগরিক নয়, মানবিক কারণে হিউম্যানিটিকে লালন করার জন্য পথে নেমে গেছে, ক্লাস বর্জন করেছে, মিছিল করতেছে, আন্দোলন শুরু করেছে। আমরা এই জেনোসাইড, গণহত্যা বন্ধ চাই, সিজফায়ার চাই, এখনই বন্ধ করতে হবে। কিন্তু 3 দিন পরে আমরা দেখলাম ও আন্দোলনের ব্যানার ট্যানার সব গুটাইয়ে ঘরে ঢুকাই ফেলছে। কেন? বলছে যে ওরা যেই ডিপার্টমেন্টে পড়ে, ধরেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ধরেন সিএসসি ডিপার্টমেন্ট, ধরেন ট্রিপলি, এইরকম বড় বড় গবেষণা প্রতিষ্ঠানে একটা ছেলেকে বাংলাদেশ থেকে নিয়ে গেছে, আরেকটা আমেরিকা থেকে আসছে, আরেকটা লন্ডন থেকে আসছে, সারা পৃথিবী থেকে ছাত্র তারা স্কলারশিপ দিয়ে নিয়ে যায়। একটা ছাত্রের পিছনে প্রতি মাসে $3 লক্ষ হয়তো খরচ করে, ডিপার্টমেন্টকে $30 বিলিয়ন তারা দেয়। ওই ইহুদি সংগঠন তারা এই ফান্ডিং করে, তারা পত্র লিখে পাঠাইলো ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে, ভিসিকে, যে এই মিছিল যদি এখানে আর পরের দিন দাঁড়ায় তাহলে কিন্তু এই বলার পরে অক্সফোর্ড ইউনিভার্সিটির পরের দিন থেকে আর মিছিল হয় নাই।